নমস্কার বন্ধু, আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা তোমাদের মধ্যে অনেকেই অনেকেই কমেন্টস করেছো যে দাদা, আমার প্রিয়জন আমাকে আর কল করছে না, জানি না কি কারণে সে আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে ব্লক করে দিয়েছে, আমাকে আর কখনোই কল করেনি। আমি তাকে অনেকবার ট্রাই করেছি কলে, কিন্তু কল রিসিভও করেনি, আমাকে ব্যাক কলও করেনি। আমি তার সাথে কথা বলতে চাই, কি করব দাদা? আমি কিন্তু তোমাদের এই বিষয়ে অনেক ভিডিও দিয়েছি যে পার্টনার ব্লক করলে কিভাবে কি করলে সে তোমাকে আনব্লক করবে, পার্টনার ইগনোর করলে কি করলে সে তোমাকে ভ্যালু দিবে, কিভাবে নিজের ভ্যালু ইনক্রিজ করবে পার্টনারের কাছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তারপরেও যদি তোমার পার্টনার তোমাকে কল না করে, তাহলে আজকের ভিডিওটি ভালো করে দেখো, ভালো করে বোঝো। আশা রাখছি সে তোমাকে অবশ্যই কল করে নেবে, 15 মিনিটের মধ্যে কল করে নেবে। এই বিষয়টি আমি আলোচনা করতাম না যদি আমি এর বাস্তব প্রমাণ না পেতাম। আমি এর প্রমাণ আগেও পেয়েছি, কিন্তু আমি ব্যাপারটা ক্যাচ করিনি। তা না হলে এই বিষয় নিয়ে আমি আরও আগেই ভিডিও তৈরি করতাম। গতকাল আমার সাথে এই ঘটনাটি ঘটেছে। আমি ভাবছিলাম মনে মনে, একটা কাজ করছিলাম আর ভাবছিলাম যে সেই ব্যক্তি, মানে কোনো একজন ব্যক্তি আর কি, আমারই বন্ধু, তার সাথে অনেক দিন যাবৎ কথা হয় না আমার। হ্যাঁ, তার সাথে আমার একটু মনোমালিন্য ছিল, মানে বনিবনার অভাব ছিল তার সাথে আমার। তো আমি না মনে মনে তার কথা ভাবছিলাম আর কাজ করছিলাম যে আজকে হয়তো আমাকে ফোন করতে পারে, আজকে হয়তো আমাকে ও ফোন করতে পারে। এই ভাবনা ভাবার পর আমি আবার কি করলাম, কাজ করছিলাম আর কি। তো আমার যে সেলফোনটার মধ্যে গান চলছিল, সেটা আমি আমার থেকে ধরো এক হাত দূরে রেখে দিয়েছিলাম। তো কাজ করছিলাম কাজ করছিলাম, ব্যাস এই ধরো 7-8 মিনিটের মধ্যে তার কল চলে আসে। আমি just shocked, how is possible? যার সাথে আমার ফোনে কথা হচ্ছে না প্রায় 2 মাস হয়ে গেছে, আজ সে ফোন করলো। যদি এই বিষয়টি আমার সাথে ঘটতে পারে তাহলে তোমাদের সাথেও ঘটবে, কিন্তু এখানে শর্ত আছে।
যে ব্যক্তি তোমাকে ফোন করবে, মানে যাকে দিয়ে তুমি ফোন করাবে আর কি, মানে যে তোমাকে ফোন করবে তার কাছে যেন তোমার নম্বর থাকে বা সে যেন তোমাকে চেনে। এবার একটা অপরিচিত ব্যক্তিকে তুমি এরকমভাবে ম্যানিফেস্ট করছো আর ভাবছো সে তোমাকে কল করবে, এটা কখনো পসিবল না। তাহলে মানুষ এটা দিয়ে অনেক কিছু করে ফেলতো। এখানে শর্ত এটাই যে যে তোমাকে কল করবে, মানে যার সাথে তোমার কথা হচ্ছে না, অনেকদিন যাবৎ তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, এবার তুমি চাও সে তোমাকে ফোন করুক, তাহলে তার মোবাইলে যেন, তার সেলফোনে যেন তোমার নম্বরটি থাকে আর সে যেন তোমাকে চেনে। পাস্টে কি হয়েছে সেই বিষয়ে ছেড়ে দাও, পাস্ট is past, কিন্তু পাস্ট ছাড়া কারো প্রেজেন্ট তৈরি হয় না, ফিউচারও তৈরি হয় না, এটাও বাস্তব। তবে পাস্টে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, সেটা ছেড়ে দাও। এবার তোমার যা করণীয়, সে তোমাকে কল করছে না, অনেক দিন হয়ে গেছে, রাগারাগি হয়েছে বা ব্রেকআপ করে নিয়েছে সে, কিন্তু সে তোমাকে চেনে আর তোমার এখনও বিশ্বাস তার সেলফোনে তোমার নম্বরটি এখনও আছে, সেভ করা আছে তোমার নামে, বা তোমাকে সে যে নাম ধরে ডাকতো সেই নামে সেভ করা আছে, আর তোমার মোবাইলের মধ্যেও তার নম্বরটি সেভ করা আছে তার নামে বা তুমি তাকে যেই নামে ডাকতে সেই নামে। এবার শান্ত হয়ে বসো, ভালো করে শুনবে, শান্ত হয়ে বসো, বসে ভাবতে শুরু করো, মানে ম্যানিফেস্ট করতে শুরু করো, মনে মনে ভাবতে শুরু করো। আর যা ভাবছো সেটা যেন প্রেজেন্ট হয়, পাস্ট ফিউচার এরকম না যে সে আমাকে ফোন করেছিল এরকম না, বা সে আমাকে ফোন করবে এরকম না। সে তোমাকে ফোন করছে এখন প্রেজেন্টে, যে তোমার সেলফোনটি তোমার সামনে হতে পারে বা তোমার এই পাশে হতে পারে বা যে কোনো জায়গায়, মানে তোমার আশেপাশে আর কি, তোমার এক হাতের মধ্যে যেন তোমার সেলফোনটি থাকে। আমি এখানে রেখে দিলাম, তুমি এখানে রাখতে পারো, মানে এক হাতের মধ্যে যেন তোমার সেলফোনটি থাকে। এবার জাস্ট থিঙ্ক, এখন তুমি ভাবতে শুরু করো বা ম্যানিফেস্ট করতে শুরু করো যাকে তোমার প্রয়োজন, মানে তুমি চাও তোমার ওই ব্যক্তি তোমাকে ফোন করুক, তুমি এটা ম্যানিফেস্ট করো মনে মনে যে তার কল তোমার সেলফোনে এসেছে, ঠিক আছে, তার কল তোমার সেলফোনে এসেছে, তুমি দেখছো তোমার মুখে মুচকি হাসি চলে এসেছে তার কল দেখে। তুমি তো এটা ম্যানিফেস্ট করছো, কিন্তু তুমি দেখছো ম্যানিফেস্টের মধ্যে দেখছো যে তার কল চলে এসেছে, তুমি কলটা রিসিভ করলে, রিসিভ করে কানে ধরে কথা বলা শুরু করেছো, মানে তুমি একদম প্রেজেন্টে আছো, সে তোমাকে কল করেছে, তুমি রিসিভ করেছো, মুখে মুচকি হাসি, কানে ফোন ধরেছো, জাস্ট গভীরভাবে এটাকে ম্যানিফেস্ট করো। আর এটাকে ম্যানিফেস্ট করার সময় তোমার যেন মস্তিষ্কে আর কিছু না থাকে। আর I think যখন তুমি ম্যানিফেস্ট করবে, এটাকে বলা হয় কল ম্যানিফেস্ট, যখন করবে তোমার মাথায় কিছু থাকবেও না, শুধু দেখবে যে সেই তোমাকে কল করছে, কিন্তু তুমি প্রেজেন্টে এটা দেখছো। আগে যখন তোমাকে সে কল করতো তোমার মধ্যে কি অনুভূতি হতো, সেই অনুভূতি তোমার প্রেজেন্টে যেন হয়। আগে সে যখন কল করতো তোমার মুখে হাসি বেরোতো না? তুমি তার কল দেখে রিসিভ করতে হাসি মুখে হতো কি না? যেরকম হতো তার কল আসলে তোমার মনের মধ্যে খুশি হতো না, সেটাই যেন এখন হয়, প্রেজেন্টে হয়। তুমি এটা করে জাস্ট ফরগেট it, ভুলে যাও এটাকে। এবার এটা করার পরে ভাবতে শুরু করবে না যে সে এখনও ফোন করলো না, সে এখনও কল করলো না, এরকম না। তুমি করলে তো তুমি তোমার কাজ করে দিয়েছো, এখন এটাকে ভুলে যাও, একদম এটাকে let it go করে দাও। এই নিয়ে আর ভাববেই না। হ্যাঁ, ভাবনা চলে আসে, আমি জানি ভাবনা চলে আসবে। তুমি কি করবে, কোনো কাজে নিজেকে ব্যস্ত করে ফেলো, যে কোনো কাজ। হ্যাঁ, মাকে সাহায্য করা, তোমার বাবাকে সাহায্য করা, কাজ না থাকলে কোনো গাছের পরিচর্যা করা শুরু করো, মানে নিজেকে কাজে ব্যস্ত করে ফেলো, যাতে এই বিষয়টা তুমি যে তাকে নিয়ে ম্যানিফেস্ট করছো এই বিষয়টা আর মাথায় না আসে। মাথায় আসলে কিন্তু হবে না। ম্যানিফেস্ট করার পর যদি তুমি এই বিষয়টাকে নিয়ে ভাবো যে তুমি ম্যানিফেস্ট করেছো, সেইখানে কল করছে না, তাহলে কিন্তু হবে না। যদি তুমি এটাকে সঠিকভাবে যেভাবে বললাম সেভাবে করতে পারো, তুমি দেখে নিও তোমাকে সে, আমি তো বললাম 15 মিনিট, তোমাকে সে 7-8 মিনিটের মধ্যে কল করবেই, যদি সঠিকভাবে করতে পারো। কল করবেই, হায়েস্ট 15 মিনিট, বা সেই দিনই তোমাকে কল করবে যদি সঠিকভাবে করতে পারো। আর ম্যানিফেস্ট করার পর সেটাকে তুমি ছেড়ে দাও, ভুলে যাও। হ্যাঁ, অনেকে বলবে এও কি পসিবল? আরে অনেক কিছু তো ট্রাই করেছো বন্ধু, ট্রাই করেছো অনেক কিছু, কতই না ফোন দিয়ে এঁটেছো, তারপরও তো সে কল করেনি। এটাকে অ্যাপ্লাই করে দেখো। আর যদি সে তোমাকে কল করে, এই ভিডিও দেখার পরে তুমি এই ট্রিক্সটাকে অ্যাপ্লাই করলে সে তোমাকে কল করলো, তুমি কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে যে দাদা সে কল করেছে, যে ভাই সে কল করেছে।
আমি দেখব যে বিষয়টি শুধুমাত্র যে আমার সাথে ঘটেছে তা নয়, তোমাদের সাথেও ঘটছে। যদি এটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করা যেতে পারে তাহলে যেই ব্যক্তি অনেকদিন যাবৎ তোমাকে কল করেনি সেও কল করতে পারে। তবে একটা কথা বলে রাখি, এই বিষয়টি কিন্তু কেউ ভুল কাজে বা নিজের স্বার্থ সিদ্ধির জন্য প্রয়োগ করবে না, ঠিক আছে? যদি করো তাহলে কিন্তু তোমারই সমস্যা হবে বা কাজই হবে না। যারা সৎভাবে এটাকে ব্যবহার করতে চাও তাদের জন্যই এটা কাজ করবে। এটা কিন্তু ল অফ অ্যাট্রাকশনের একটা পার্ট। এটাকে বলা হয় কল ম্যানিফেস্ট, মানে তুমি তাকে ম্যানিফেস্ট করবে যে সে তোমাকে কল করছে। তো বন্ধু, আশা করি তোমাদের কমেন্টের উত্তর তোমরা পেয়েছো। আজকেই ট্রাই করো, ট্রাই করে যদি সফল হও অবশ্যই কমেন্ট করবে। কিন্তু এটা কিন্তু তোমার অ্যাপ্লাই করার উপর, এই ট্রিক্সটাকে তুমি কিভাবে অ্যাপ্লাই করলে তার উপর ডিপেন্ড করে কিন্তু এর কাজ বা এর ফলাফল তুমি পাবে। এটা কিন্তু সম্পূর্ণ এনার্জির উপর নির্ভরশীল। কেউ যদি বিশ্বাস না করো তাহলে তোমার ব্যাপার, একবার ট্রাই করে দেখো, যদি হলো তো হলো, না হলো তো নো ম্যাটার, কোনো ব্যাপারই না। অনেক কিছু ট্রাই করেছো। যারা বিশ্বাস করো তারা তো অবশ্যই করবে, যারা অবিশ্বাস করো যদি ইচ্ছা তোমার করার করতে পারো, না ইচ্ছা হলে না করতে পারো। আমার কোনো এখানে বাধ্যবাধকতা নেই। তোমরা ভিডিও চেয়েছো এই বিষয়ে যে কি করলে সে কল করবে, তাই এই ভিডিও নিয়ে আসা। কল সে করতেও পারে তোমাকে। তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটি সত্যি কার্যকরী কিনা। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে যেও, তোমাদের সেই কমেন্টের উত্তর এইভাবেই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।